রমজান মাসের জন্য এই 2 কেজি বেগুন কিনলাম মাত্র 60 টাকা দিয়ে। এই 2 কেজি বেগুন দিয়ে আমি পুরা রোজার মাসে বেগুনি খাবো এবং আমি কিভাবে সারা মাসের বেগুনি সংরক্ষণ করে আমার সাথেই থাকুন। আর এটা হচ্ছে সিমের বিচি, 50 টাকা কেজি। আর এটা পালং শাক। এই তো ক্যাপসিকাম কিনছি মাত্র 50 টাকা দিয়ে 1 কেজি, অনেক সস্তায়। এই তো কাঁচামরিচ কিনছি, 1 কেজি কাঁচামরিচ মাত্র 50 টাকা নিছে। মানে শীতকালে শাকসবজির দাম খুব কম। আর এখানে 3 আটি ভর্তা শাক নিছি 10 টাকা। আর এই যে দেখেন লইট্টা শুটকি আর চিংড়ি শুটকি ছিল ওই প্যাকেটটার ভিতরে। আর এই যে দেখেন আমি সবগুলা বাজার গুছা গুছা রাখছি। তো শীতকালীন বাজার আসলে খুব সুন্দর লাগে। এই যে দেখেন আমি বেগুনি প্রসেসিংয়ের কাজে এখন লেগে পড়ছি। পাতলা পাতলা স্লাইস করে বেগুনির শেপে আমি বেগুনগুলা কেটে নেব। বেশি মোটা করা যাবে না, তাহলে ভাজার সময় সিদ্ধ হইতে দেরি হবে। তো এই যে দেখেন আমি এরকম চির চির করে সবগুলা বেগুন আমি স্লাইস করে নেব। আমাদের ইফতারের মেইন একটা আইটেম থাকে এই বেগুনি। রোজার মাসে যেন বেগুনি না হলে ইফতারি ইনকমপ্লিট থেকে যায়, তাই না? আমার তো তাই হয়, আমার বেগুনি আলুর চপ এগুলা না হলে চলেই না। আমি আজকে যেভাবে এই বেগুনিগুলা সারা রোজার মাস সংরক্ষণ করব, আমার এই সিস্টেম দেখে আপনারাও করতে পারেন, তাহলে আপনাদের ঝামেলা অনেকটাই কমে যাবে। কারণ রোজার মাসে কিন্তু অনেক কাজ থাকে সংসারে, সব কিছু গুছায় উঠতে উঠতে অনেক সমস্যা হয়ে যায় আমরা যারা ঘরের বউরা আছি তাদের জন্য। এই যে দেখেন আমি আস্তে আস্তে সবগুলা বেগুনি এরকম সুন্দর করে কেটে নিচ্ছি। তো এই যে দেখেন এই বেগুনটার ভিতরে পোকা আছে, আমরা কিন্তু বাইরে থেকে বুঝতে পারি না যে কোন বেগুনের ভিতরে পোকা আছে আর কোনটার ভিতরে পোকা নাই। এই যে দেখেন আমি একটা নাইফের সাহায্যে মাঝখান দিয়ে যতটুকু অংশে পোকা আছে অতটুকু অংশ উপড়াইয়া ফালাই দিতেছি, কারণ সম্পূর্ণটা কাটলে বেগুনের শেপটা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন এই পোকার অংশটুকু আমি এখন ফেলে দিচ্ছি। নর্মালি আমি এরকমভাবে পোকাটা উপড়ে ফেলে। বাজারে কিন্তু বিভিন্ন রকম সাইজের বেগুন পাওয়া যায়, যেমন গোল বেগুন, তারপরে টমা বেগুন। ওগুলা কিন্তু আসলে বড়া খাওয়ার জন্য বা বেগুনের চপ বানায় ওগুলা দিয়ে। আর বেগুনি বানানোর জন্য পারফেক্ট বেগুন হচ্ছে এই লম্বা লম্বা বেগুনি, এগুলা দিয়ে বেগুনির আসল স্বাদ পাওয়া যায়। এই যে দেখেন আমি পোকাওয়ালা বেগুনগুলা এরকম করে সাইজ করে কেটে দিয়েছি। আর এটা আমি এখন একটা জিপার ব্যাগের ভিতরে এগুলা ঢুকায় রাখবো।
তার আগে আপনাদের যে দেখিয়ে নিই, দেখেন আমি পুরা একটা ডালা ভর্তি করে বেগুনগুলো কেটে নিয়েছি। কি সুন্দর লাগতেছে, তাই না? আসলে রমজান মাসে কিন্তু বেগুনিটা খুবই মানে দরকার সবার বাসায়। এই যে দেখেন, আমি হচ্ছে জিপার ব্যাগের ভিতরে বেগুনগুলো ঢুকায়া আমি জিপের ভিতরে রেখে দিব। এটা কিন্তু নর্মালে বেশ কিছুদিন ভালো থাকবে, 15 দিনের মতো। তো আমি একটু মানে যাতে টাটকা থাকার জন্য আমি ডিপে ঢুকায় রাখবো। আর এই যে দেখেন, আমি ক্যাপসিকাম নিয়ে চলে আসছি এখন। এই ক্যাপসিকামগুলো আমি বিভিন্ন রকম শেপে কেটে নিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে আমি সবসময় চাইনিজ আইটেমগুলো রান্না করি, কারণ চাইনিজ আইটেমগুলোর জন্য ক্যাপসিকামটা মাস্ট থাকা লাগে। কারণ আপনি পিৎজা বানাইতে যান বা মানে ফ্রাইড রাইস করতে যান বা চাউমিন করেন, যাই করেন, এই যে দেখেন আমি বিভিন্ন সাইজে কেটে নিচ্ছি। এইটা আমি একটা শেপে কাটছি, এটা হচ্ছে ভাজি টাজি করলে তখন হচ্ছে দিব। আর এই যে এইটা কাটছি হচ্ছে পিৎজার জন্য, যে পিৎজা শেপে কাটছি আমি। আর এইটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য কাটছি, মানে ফ্রাইড রাইসের ভিতরে এই শেপে দিলে ভালো লাগে। আর এই যে একটু মোটা মোটা স্কোয়ার সাইজ করছি, এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবলের জন্য। চাইনিজ সবজিতে এরকম করে স্কোয়ার করে কেটে দেয় ক্যাপসিকাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন। আল্লাহ হাফিজ।